আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে তুলে ধরব ডিয়া স্ট্রাইক আপডেট করতে হলে কি কি করতে হবে, এই জনপ্রিয় স্ট্রাইক ফুল ম্যাক্স করতে হলে কয়বার কিনতে হয়, কত কোটি কয়েন লাগবে, force এম কীরকম হবে, সবগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওর শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ ভিডিওর নিচে সাদা বাটন দেখেন, ওইটাতে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিয়া স্ট্রাইকটা ওপেন করার পর প্রথমত ওই রকম থাকবে, তবে তার জন্য কিন্তু অবশ্যই ফ্লাওয়ার পাওয়ারটা ওপেন থাকতে হবে। ভিডিওর শেষের দিকে কিন্তু আমরা দেখব যে ডিয়া স্ট্রাইক ফুল ম্যাক্স করা আর ইনফার্নো স্ট্রাইক ফুল ম্যাক্স করা তাদের মধ্যে পার্থক্য কী, কতটুকু এম কতটুকু force এর মধ্যে পার্থক্য রয়েছে, এটা কিন্তু দেখব। স্ট্রাইকটা ম্যাক্স করার জন্য প্রথমত আমি আইডিতে পর্যাপ্ত পরিমাণ কয়েন কালেকশন করে রেখেছি। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কয়েনও কিনে নিতে পারবেন। এখানে প্রায় উনত্রিশ মিলিয়নের মতো কাছাকাছি কয়েন আছে। এখানে দেখতেছি ছাব্বিশটি টোকনস আছে। প্রথম আপডেটের জন্য চৌষট্টিটি টোকনস লাগবে। আমরা যদি একবার পারচেস করি তাহলে কিন্তু আমরা সাতচল্লিশটি টোকনস পেয়ে যাব, আর সাতচল্লিশটি টোকনস পেয়ে গেলে অনায়াসে একটা আপডেট আমরা দিতে পারবো। তো আমরা প্রথমত একটা পারচেস করে ফেললাম, আমাদের পারচেসটা সাকসেসফুল হয়েছে। একবার কিনলে কিন্তু সাতচল্লিশটি করে টোকনস দেয়। ইতিমধ্যে দেখো প্রথমবার কেনায় কিন্তু আমাদের প্রথম আপডেটটা চলে এসেছে। তো এখানে ছাব্বিশ লক্ষ কয়েন লাগবে আপডেটটা দেওয়ার জন্য। আমি ছাব্বিশ লক্ষ কয়েন দিয়ে আপডেটটা দিয়ে দিলাম। প্রথমবার কিনে প্রথমবার আপডেট দেওয়ার পর কিন্তু আমার এখানে অবশিষ্ট দশটা টোকনস রয়ে গেছে, প্রয়োজন আরও উনসত্তরটি টোকনের। এখন কিন্তু দ্বিতীয়বারের মতো আবার টোকনস কিনতে হবে। এখন যদি আমরা আবার টোকনস কিনি তাহলে আরও সাতচল্লিশটা টোকনস পাবো। ইতিমধ্যে আরও সাতচল্লিশটা টোকনস যুক্ত হয়েছে। আপডেট দেওয়ার জন্য আরও কিছু টোকনের প্রয়োজন, তার জন্য কিন্তু আরও একটা কিনতে হবে। এখন কিন্তু তিন নাম্বার বার কেনা হচ্ছে, আমরা অলরেডি দুইবার কিনে ফেলেছি। এখন তিন নম্বর বার কিনলে দুই নম্বর আপডেটটা আমরা অনায়াসে দিয়ে দিতে পারবো। দ্বিতীয়বার আপডেটের জন্য এখানে তেত্রিশ লক্ষ কয়েন লাগতেছে। আমরা তেত্রিশ লক্ষ কয়েন দিয়ে আপডেটটা দিয়ে দিলাম। আমাদের তৃতীয়বার আপডেট দিতে হলে আরও একবার পারচেস করতে হবে। অলরেডি আমাদের সব মিলিয়ে অলরেডি চারটা পারচেস হয়ে গেছে। চারটা পারচেসে আমরা তিনটা আপডেট দিতে সক্ষম হব। তৃতীয়বার আপডেটের জন্য আবারও তেত্রিশ লক্ষ কয়েন দিয়ে আপডেটটা দিতে হবে। লাস্ট আপডেটের জন্য টোটাল দুইবার পারচেস করতে হবে। সর্বমোট ছয়বার পারচেস করলে ফুল ম্যাক্স করা যাবে স্ট্রাইকটা।
পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার পারচেসগুলো সফলভাবে হয়েছে।
লাস্ট আপডেটটা দেওয়ার জন্য একান্ন লক্ষ কয়েন আমাদের লাগবে। একান্ন লক্ষ কয়েন দিয়ে লাস্ট আপডেটটা দেওয়া হলো, আমাদের স্ট্রাইকটা অলরেডি ম্যাক্স হয়ে গেছে। এবার যদি ইনফার্নো ও রেগালিয়ার মধ্যে পার্থক্যটা বুঝতে হয় তাহলে কিন্তু প্রথমত এম দিয়ে শুরু। ডিআই স্ট্রাইকে নীল চিহ্ন দুইটা দেখা যাচ্ছে অ্যান্ড ইনফার্নোতে তিনটা দেখা যাচ্ছে। তার মানে এইমে দিয়া স্ট্রাইকটা বেশ এগিয়ে আছে ইনফার্নোর থেকে। আর এবার যদি আমরা ফোর্স নিয়ে কথা বলি, তাহলে সেমভাবেই কিন্তু ফোর্সও দিয়া স্ট্রাইকের সব থেকে বেশি, ইনফার্নো থেকে বেশি আছে। আর টাইমের দিক দিয়ে একটু পিছিয়ে আছে, দিয়া স্ট্রাইকটা ইনফার্নো থেকে একটু পিছিয়ে আছে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।